নদীর পুতেরা সারাদিন কোনো কাম কাজ করে না, কিছু না, সারাদিন খালি আড্ডা আর আড্ডা। আজকাল বুঝাইতাছি, রাখ। এই নদীর পুত, কাম নাই কাজ নাই, খাড়া এদিকে আয়। এই শপথ কর, শপথ কর আমার লগে, শপথ কর।
জি আব্বা, বলেন।
হ্যাঁ আব্বা, কও।
শপথ কর, শপথ করে ক, জীবনে আর কোনোদিন মদ খামু না। ক।
হ্যাঁ আব্বা, খামু না।
মদ খামু না।
জীবনে মদ খাবো না।
ক, জীবনে কোনোদিন জুয়া খেলুম না।
হ্যাঁ আব্বা।
আব্বা, আর খেলুম না।
আর খেলুম না।
ক, ক, রাস্তাঘাটে কোনো মাইয়া মানুষের দিকে তাকামু না।
হ্যাঁ আব্বা।
না, তাকামু না।
তাকামু না। ক্যামেরার দিকে তাকাবো।
ক, আমি বাপ, আমার লেগে জীবন দিয়ে দিবি। ক, ক।
আব্বা, জীবন দিয়ে দিমু।
হ্যাঁ আব্বা, জীবন দিয়েই দিমু। লেরের জীবন রেখে লাভটাই বা কি?